বললো, ভাইভাতেও যে কোশ্চেন করেছে সঠিক উত্তর দেওয়ার পরে আপনার ছেলের আপনার চাকরিতে নাম আসলো না। বড় লোকের দামাল ছেলে, যে পড়াশোনায় অজ্ঞ, যুক্ত অক্ষর বানান করতে পারে না, সে 15 লাখ টাকা দিচ্ছে, তার ছেলের চাকরি হয়ে যাচ্ছে। আর মা বাপ আপনার বাড়ির মহিলাটাকে 1000 টাকা দিয়ে ভুলিয়ে রেখে দিয়েছে। তাই আওয়াজ তুলতে হবে, লক্ষ্মীর ভান্ডার পরে হবে, এই দুর্নীতি মুক্ত চাকরির ব্যবস্থা করতে হবে। ইন্টারভিউর মর্ম যখন হবে তখন লাইভ টেলিকাস্ট হোক, কার ছেলে কটা প্রশ্ন কি উত্তর দিয়েছে লাইভ সবাই দেখতে পাবে। আপনার ছেলে যদি মেধা থাকে ওই লড়ে আসবে, আর যার ছেলের মেধা নেই টাকা দিয়ে সব চাকরি পাবে না। এই ব্যবস্থার দাবি আপনাদের তুলতে হবে, অন্যথায় 1000 টাকা দিয়ে ভুলিয়ে দিল আর আপনার ছেলের চাকরিটা ওরা আবার 15 লক্ষ টাকায় বিক্রি করে দিল। কোনটা চাই আপনার? আপনার ছেলের চাকরি দরকার না 15 লক্ষ টাকার আপনার ছেলের চাকরিটা বিক্রি করে দেবে? বলুন। এখানে যারা আছে ছেলের চাকরির জন্য 15 লক্ষ টাকা দিবার মতো সামর্থ্য আছে? ও মায়েরা আছে নাকি গো? তাহলে আপনার ছেলে তাহলে মেধার ভিত্তিতে চাকরি হবে, মেধার ভিত্তিতে 100 পয়েন্ট রোস্টার মেনটেন করে চাকরি হবে। দুর্ভাগ্য আমরা এখানে, আপনারা অবাক হবেন, ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, যে আসল দলিত আসল আদিবাসী তারা চাকরি পাচ্ছে না, তাদের কোটাতে যারা দলিত আদিবাসী নয় তারা চাকরি করে নিচ্ছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে মমতা ব্যানার্জিকে যে আপনার সরকার চলছে না, একটা সার্কাস চলছে। সারা পশ্চিম বাংলাতে 1 কোটি আদিবাসী নয়, এইদিকে 1.5 কোটি আদিবাসী এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। অর্থাৎ 50 লক্ষের অধিক নন আদিবাসীরা আদিবাসীদের কোটায় চাকরি নেওয়ার চেষ্টা করছে। এই করে আদিবাসীদের উন্নয়ন হয় না। কিন্তু আদিবাসী মায়েদেরকে মাস গেলে 1200 টাকা তাদের হাতে ধরিয়ে দিচ্ছে, তাদের ছেলের কোটায় যে চাকরি, এই রাজ্য সরকার, এই মমতা ব্যানার্জি, এই চোর, জমি চোর, ওয়াকাফ সম্পত্তি চোর ফিরহাদ হাকিমরা লুট করে নিয়ে নিচ্ছে। আমাদের লড়াইটা কোন জায়গায় বুঝতে পারছেন? আমাদের লড়াইটা হচ্ছে যার আদিবাসীর যে চাকরি পাওয়ার দরকার সে আদিবাসীকে যে চাকরিটা বুঝিয়ে দিতে হবে, যে প্রকৃত দলিত তাকে তার চাকরিটা বুঝিয়ে দিতে হবে। আর সরকারটা এই সময়ের মধ্যে মমতা ব্যানার্জি প্রতিনিয়ত আপনাদেরকে একটা করে উপহার দিয়ে যাচ্ছে। আপনারা মানে যারা এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এই মধ্যে যারা বেশি সংখ্যা আছে তারা মুসলমান, নন মুসলিম বাইরে এখানে আছে, মুসলমানদেরকে উপহার দিয়েছে কি? OBC certificate. OBC certificate রেখে দেওয়া, বাড়িতে আর ছিঁড়ে ফেলে দেওয়া দুটোই সমান। আপনার বাড়িতে যারা উচ্চশিক্ষায় প্রস্তুতি নিচ্ছে, চাকরির এক্সামের সাথে যারা প্রজন্ম যারা প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, মমতা ব্যানার্জি নতুন লিস্ট যেটা তৈরি করেছে মুসলমানদের আশীর্বাদ নয়।